আরে বাজান বুঝো না কে, 14 তারিখে তো আমার সিলেবাস সব দাগাই দিব।
মেয়ের মাইরে বেশি সিস্টেম করে ফেলাইছা।
ঠিকই করছে, তুমি বুয়া কার্ফু দিছাও, তোমার বোয়াল দিতে চলে গেছে, কথা তো শুনবে না।
14 ফেব্রুয়ারি যদি আমি যদি না বাইরে, ঠিক আছে, তাহলে আমার আগাই ক্লিয়ার হবো না। তুমি কি কও?
না জানি কোন মেয়ের এনে চিপাই চাপাই যায় হেরে এইসব অপকর্ম করতেছে।
তাহলে মাস্টারে কি এখন স্কুল বাদ দিয়ে পার্কে যায় কি কোচিং করানো শুরু করছে নাকি?
মেয়ে না, মেয়ের বান্ধবী আইবো, মেয়ের মাই আইবো।
পুকুরে থাকবো কুমোর, উপরে থাকবো হলো বাঘ। কি কন মাদ্দার সাহেব, শাস্তি কি ঠিক আছে?
পুরা ফেব্রুয়ারি মাস কারফু। আল্লাহ রে আল্লাহ রে, কি বল করছি। আইসা পড়ছে মরার ফেব্রুয়ারি মাস আইসা পড়ছে। আমার ঘরে একটা দামরা পোলা হইছে, ওর নাকি 14ই ফেব্রুয়ারি ফাইনাল পরীক্ষা। গতকাল হারা রাত দেখলাম কি জানি কি জানি আম্মা টিপতেছে, আর কারে জানি মোবাইলে আম্মা সুমাসুমি করতেছে। হালার পালা এখনো ঘুম থেকে উঠে নাই। কি করি এই পোলাটা নিয়ে, তার উপরে যে মাস আইছে, শুনছি কতটি দিবস বাইরেছে, কিসের নাকি ভালোবাসা দিবস কয় কারে, সেটা নাকি আর 2 দিন পরে। আর ঘরে হয়েছে একটা দামরা পোলা, ওরে নিয়ে তো কোনো বিশ্বাসই পাই না আমি, ওইসে ওর বাপের মতো। ওই কোনে রে বাইরে করে উঠোস না কে? সকাল কয়টা বাজে এখন ঘুম থেকে উঠোস না? বাইরে কত বড় জমিদারের পুত হইছে, আমি ডাক পারি আমার কথা শুনে না। সকাল বাজে 10টা, এখনো ঘুমাইতেছে। করে গেদা বাইরে না কিসের নিগে বাইরে মরার দামরাটা। ওরে কইছি আমার হাতে কাজে একটু হেল্প কর, এই সকাল থেকে কিনা কেলাইতেছি, এখন তোমার শেষ করা হারলাম না। এল হেলা কি সব কাম শেষ করা যায়? আর ও 10টা পর্যন্ত ঘুমায়, জমিদার পোলা হইছে।
কিরে আব্বা, সকাল সকাল এত ডাকাডাকি করবাম তো কি হয়েছে? সকাল কয়টা বাজে?
এ নাই এ নাই সে বয়।
কি হয়েছে?
বয় বয় বয়। তুই কি জমিদারের পোলা হইছিস নাকি? সকাল 12টা পর্যন্ত তোর ঘুম পাড়ান লাগে, সকাল কয়টা বাজে এখন তোমাকে তোর ঘুম ভাঙে না? কি করছা সারা রাত, কি করছা কত দি?
আব্বা সারা রাত লেখাপড়া করছি বুঝছো, শরীরটা মেজ মেজ না যায় রয়েছে। আর সকাল কয়টা বাজে আমি খেয়াল করে সারা পাই না, 9টা বাজে না 10টা বাজে আমি খেয়াল করি নাই। কিন্তু তোমার আমার একটু দরকার আছে।
তুই আমার পোলা, তুই সারা রাত পড়ালেখা করছা, এটা কবি আর আমি বিশ্বাস করুম? আচ্ছা কি কথা কবি কয়া শুনি।
বা আপনার যে কথাটা বলতে চাইছিলাম, আমার হলো 14ই ফেব্রুয়ারিতে পরীক্ষা আছে, ফাইনাল একটা পরীক্ষা। ওই ফাইনাল পরীক্ষায় আমার 5000 টাকা এন্ট্রি ফিস লাগবো।
হ্যাঁ ও কি কয়, 5000 টাকা? তোর বাপ এনে জীবনে 500 টাকা চলে দেখছে, তুই চাস 5000 টাকা, তাও আবার 14 তারিখে বেহায়া দিবস চাই 5000 টাকা আমার কাছে। তুই 5000 টাকা চাইছা, তোর 5000 টাকা দিমু, কিন্তু 14 ফেব্রুয়ারি তুই একলা যাইতে পারবি না, সাথে আমিও যাবো তোর সাথে। আর একটা কথা কানে কানে হন, কানেন কিনা, আর তোর যে বান্ধবী আছে, ওই বান্ধবী থেকে একটা বান্ধবী আমার দিতে হইব, তাইলে তোরে 5000 টাকা দিমু 14 ফেব্রুয়ারিতে। তুই কি রাজি আছা?
ই আব্বাই কইছে কি রে? আব্বা, আপনি যদি ৫,০০০ টাকা দেন, মেয়ে না মেয়ের বান্ধবী আইবো, মেয়ের মাই আইবো, দুই বাব্বাটা সমানে দিতে যাবো।
ও তোরে ৫,০০০ টাকার কথা কইছি, আর এখন তুই খালি বান্ধবী না, মেয়ের মাইরে বেশি সিস্টেম করে ফেলাইছা। তোর লিগা সামনে ১৪ই ফেব্রুয়ারি না, পুরা ফেব্রুয়ারি মাস কারফু, আজকে তো তুই ঘর থেকে বাইরে যেতে পারবি না, যা ঘরে যা।
আল্লাহ, আর আব্বাই কইলো সারাদিন মিঠা মিঠা কথা কয়ে এখন তিতা বাইন্দে ভিজাই দিল। যাই ঘরে যাই, আর কি করুম।
আমি বুঝলাম না এই ফেব্রুয়ারি মাসে কি রাই কামটা করে থয়ে গেছিল যে ১৪ই ফেব্রুয়ারি শহর পালন করতে হইব, এটা নাকি আবার ভালোবাসা দিবস। হাল আর কোন নাগ নাগিনী যেই যুগ বাই করছিল, ওরে পাইলে খবর আছিল, ওরে যদি খালি হাতের কাছে পাইতাম। আমার পোলা হয়েছে এই নাগ নাগিনীর যুগের সুধীর পু, এখন ওর ৫,০০০ টাকা লাগবো। একটু সুযোগ দিছি, আর ও খালি মেয়ে না মেয়ের মাইরে বেশি সিস্টেম করে ফেলাইছে। না না, ওর ফিলা তো আমার খেয়াল রাখা লাগবো কি করে।
আগামী ১৪ ফেব্রুয়ারিতে তুমি আমার যাইবা দিলা না, বন্দুকের গুলি মিস হইব মাগার আমার যাওয়া মিস হইব না। তুমি আমার কার দিছো না, আমি তোমার বোয়াল দিলাম।
কত বড় কথা কইলো, ও কত বড় পাজি হইছে, ওর ১৪ ফেব্রুয়ারিতে যাই বের দেওয়া লাগবো। যা ঘরে যা থাক, দেখ ফানি তোর যাইবে দেখিরা, ওর ঘর তালা মার।
কি অবস্থা মাস্টার সাহেব?
আর অবস্থা চাচা, আপনি এলাকার মুরব্বী মানুষ, আপনারে ডাকলাম মেলা দিন পরে, আপনার লগে কথাবার্তা হয় না, তার উপরে একটা জরুরি বিষয় আলোচনা করা দরকার আছিল। কারণ ওই যে সামনে তো আসতেছে মনে করেন বেহাইয়া মাস, কেরা কোন দিনকে কি বানাইতে হয়ে গেছিল কোন আমলে বোঝেন নাই। এনে তো আমরা আছি বড় বিপদে, তার মধ্যে আমরা হলো মাস্টার কয় পোলানের কথা কি আর কমু, ওরা মনে করো যে এই মনে করেন কি করে বাড়ি বাপ মার কাছে কয় কি, কয় অমুক দিনে বলে এই যে ফেব্রুয়ারি মাসে একটা না বলে ৭টা দিবস মিবস কি আছে ওরা কি পালন করে, বেহায়াপনা আবল তাবল করে জায়গায় জায়গায় পোলাপান। অনেক যে বাপ মার কাছে আমগো মাস্টার গো নামে কথা কয়, কয় কি এক্সট্রা ক্লাস আছে, প্রাইভেট আছে, কোচিং আছে, কিংবা কোনো পরীক্ষা টরীক্ষা হইবো আজকে কোচিং এ স্যারে কইছে, এসব আমগো নাম কয় টাকা পয়সা আয় না, জায়গায় জায়গায় মনে করেন যে যুবক যুবতীরা অল্প বয়সী ছেলে মেয়েরা এই পার্কে চিপাই চাপাই কানায় কানায় বসে থাকে, বুঝেন নাই? এগুলো তো খারাপ পরিবেশ মনে করেন নষ্ট হইতেছে, আমাদের সমাজটা নষ্ট হইতেছে, ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের দিকে। তো এগুলো একটু আমাদের সেভ করা দরকার, আমাদের এলাকারা পরিষ্কার পরিচ্ছন্ন নিরাপদে রাখা দরকার, যাতে এইসব আপদ বিপদ কুকর্ম কেউ না করতে পারে। এই জন্য আপনি মুরব্বী মানুষ, আপনার কাছে আইছি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে, যে আপনি কিছু পরামর্শ দিলেন, আমরা ওই অনুযায়ী পদক্ষেপ নিলাম, যাতে ইয়াং জেনারেশন নষ্ট খারাপ দিকে না চলে যায়, বুঝেন নাই? এই জন্য আপনার কাছে আসা।
হালার বয়স হয়ে গেছে ১৫০-র উপরে, আগে কত যুবক যুবতী পিটাইছি, কদিন পর তো মইরে। এখন চৌধুরী সাহেব, তা আপনারা দুজন পরামর্শ করে দেখেন কোনটা ভালো হয়।
আমি আর কি কমু, আমার পরামর্শ তো তোমরা পাতে নিলে না।
আরে চৌধুরী সাহেব, এত চেতাচেতি তো কোনো কারণ নাই, আমরা তো এনে বইছি, এক একজন কথা বলমু, পরামর্শ দিমু, সবারটা ডিসকাস করে মনে করেন যে যেটা ভালো হইব ওই পরামর্শটা নিমু। আপনার অর্থে কোনো কথা থাকলে বলেন আপনি, সমস্যা নাই তো, আমরা সব কথাই শুনতাছি।
এবার 14ই ফেব্রুয়ারি যে পোলাপান নাকি 14ই ফেব্রুয়ারি পালন করবো ওই দিনটা এমন ভাবে তাকে শাস্তি দিব আমি। পুকুরে থাকবো কুমোর, উপরে থাকবো হলো বাঘ। কি কন মাতবার সাহেব, শাস্তি কি ঠিক আছে?
মাস্টার সাহেব, বুদ্ধিটা কিন্তু খারাপ না।
হ, খুব সুন্দর কথা কইছে। নিচে থাকবো কুমির, উপরে থাকবো বাঘ, আর মাঝখানে থাকবেন কারা, আপনি না আমি?
মাঝখানে আমি থাকবো কিসের জন্য? বুদ্ধিটা দিছে চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব থাকলে থাকবো, আমি থাকুম কিসের লিগে?
কে মাতবার সাহেব, আমি এত বিপদে থাকুম কে? থাকলে সবাই মিলে থাকুম।
আপনি বিপদে থাকবেন না তা কেন বিপদে থাকবো? যে বুদ্ধিটা দিছেন ওই দিনে হইলো পোলাপান মনে করেন যে এই মায়া মায়া মানুষ মেয়ে মানুষ হয়ে থাকে মনে করেন যে এই পুকুরের কুমির, আর পোলা হয়ে থাকে এলো উপরের বাঘ। এই দুটোর মাঝখানে কি আপনি পড়বে চান? আমরা তো পড়বে চাই না। আপনি পড়বে চাইলে আপনি থাকবেন, আমরা তো থাকব না।
আমার তোমরা নিজের মধ্যে কিসের লিগে ঝগড়া করো? মাস্টার সাহেব, আমি তোমারে কই, আজকে 100 তালা কিনবে, এই এলাকায় যত নষ্টা পোলাবান আছে সবার বাড়িতে একটা করে তালা ঝুলাইবে, যে ভাই তাবাই তাবাইতে পোলাবান আছে, ঠিক আছে?
তাহলে তো ওইলই, তাহলে যেই বুদ্ধিটা করা গেল ওই অনুযায়ী তাহলে কাজ করা যাক। তাহলে আমি একটা কাজ করি, তাহলে আজকে লন উঠি, আমার আবার আজকে একটা কোচিং আছে, আজকে কোচিংটা শেষ করে পোলাপান সব বন্ধ দিয়ে দেই, সব ছুটি দিয়ে দেই, যাতে ওরা এই দিন আর অজুহাত না দেখাইতে পারে আমার কোচিং এর। আমার তো অন্তত দোষটা থেকে বাঁচুম আমি। পোলাপান বন্ধ দিয়ে দেই, ওই দিনকে তুমি সব বন্ধ, বাসায় থাকবা, বাসায় থেকে বের। আমারও তো মেয়ে আছে বাড়ি, আবার সামনেও তো 14ই ফেব্রুয়ারি, তারপরে আবার মেয়ের সামনে পরীক্ষা। ইদানিং দিহি মেয়া একটু বেশি পড়ালেখা করতেছে, দিহি মেয়ার কি পড়ালেখার অবস্থা। মা জোনাকি কই রে মা, একটু এদিকে আয় তো, একটু কথা আছে তোর সাথে।
আব্বা কিছু বলবেন? বলেন, সামনে তো আমার বড় পরীক্ষা, তার লেগে একটু বেশি বেশি পড়তে লাগতাছে।
আমিও মাস্টার, আমিও তো পড়াই আর তুমিও পড়ো, কি কেমনে কি পড়ে পোলাপানি তা তো ভালো করে জানি। এখন তুমিও কি সেই পথে হাঁটতেছ নাকি? আমার তো চিন্তা ইট হয়ে গেল মাথায়। মানুষের পোলাপান নিয়ে আলোচনা করি, নিজের ঘরের মেয়েরে যদি ঠিক না রাখা পারি, আল্লাহ কি যে হইব, মাস্টারের মুখে চুনকারি লাগে না যায়। তা মা, তোমার পরীক্ষার প্রিপারেশন কেমন চলতেছে?
আব্বা ফেব্রুয়ারি মাসে দ্বিতীয় সপ্তাহটা আমার একটু পড়ার বেশি চাপ, তার লেগে এক্সট্রা বেশি বেশি ক্লাস করতে হইতাছে।
কয় কি, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ, তার মানে প্রথম সপ্তাহ তো 1 থেকে 7 তারিখ, এক সপ্তাহ 7 থেকে 14 তারিখ, এই খাইছি। তার মানে এই বিশ্ব ব্যয় বানায় যে 7টা দিবস, 7টা দিন, এই 7 দিন আমার মেয়ের ডাবল ডাবল ক্লাস।
কি ক্লাস বান করবো আল্লাহ, আমার মান সম্মান গেল নিহি। মাস্টারি মনে হয় মান সম্মান রাখা পারলাম না। হাই হাই রে মেয়ে কয় কি, এই তোর তোর পড়ার কোচিং এ গুল্লি মারি তোর, এই তোর কোনো কোচিং টোচিং করতে হইব না। তো ফেব্রুয়ারি মাসে এক সপ্তাহ তোমার ডাবল কোচিং না, ডাবল কোচিং করতেছ তুমি, ডাবল কোচিং করে তুমি আমার এই স্বর্ণের এই প্লাস এনে দিবা তুমি, তোমার এই প্লাস দরকার নাই, তুই লাগে ফেল কর, তোর এই মাসে কোনো কোচিং টোচিং নাই, লাগা আমি তোরে পড়ামু। কত দুনিয়ার ব্যাগ পোলা আমি পড়াইতেছি, আমার কাছে প্রাইভেট পড়ে, তোমার বাইরে যা এখানে পড়ান লাগবো না, তোর এই মাসে আমি পড়ামু, দিহুম তোর মাস্টারে নতুন কি মাস্টারে কি কেমনে কি পড়ায় তোরে, তুই আর কি শিখছাস এই দিহুম আমি, এই যে এক সপ্তাহ তুই আমার কাছে পড়বি, তুই লাগে ফেল করবি আমার কাছে পড়ে, তুই বাইরে যাওয়া যাবো না, এনে বাড়ি থাকবি, তোর বাড়িতে বাইরে না বন্ধু, একদম বন্ধু।
বাজান এগুলা কি কয়, এই 7 দিনে তো আমার সবচেয়ে বড় ক্লাস।
এ আমার বড় ক্লাস আলা হয়েছে, তোমাকে ওই ক্লাস আমি অনেক করে আইছি, আর তোমাকে মতো পোলাপানি ক্লাস করাই আমি, বোঝো নাই? আমার এই ক্লাস ক্লাস শিখাইও না, তোমার যা কইছি আমার কথা মনোযোগ দিয়ে শুনো, ঘরে যায় বসে মনোযোগ দিয়ে পড়ালেখা করো, যাও, তোমার ঘর থেকে বাইরে দরকার নাই, তোমার যা লাগে আমি ওরা দেখতেছি, তুমি ঘরেই থাকো, যাও।
আরে বাজান বুঝো না কে, 14 তারিখে তো আমার সিলেবাস সব দাগাই দিব।
তোমার সিলেবাস দাগাই দিব না, ওই দাগা দাগি চলে যে কোন জায়গায় দাগ লাগে যাইবো, ওই দাগ জীবনে আর জিন্দিগিতে মুছা পারবা না, বোঝো নাই? এই দাগা দাগি বাদ দিয়া ঘরে যাও, ঘরে বয়ে তুমি সুন্দর মতো পড়ো, এত দাগা দিয়ে করা লাগবে না, পরে দেখবে এই দাগ আর জীবনে উঠাই পারবে না, বোঝো নাই?
আরে বাজান ওইটা মাস্টার তো দাগাই দেবো না, পার্কে গেলে দাগাই দেবো, তুমি বুঝো না কে?
কি রে তুই কি মন করলি, আমি কি তাহলে এই যুগের হাতে পিছাই গেলাম নাকি? তাহলে মাস্টারে কি এখন স্কুল বাদ দিয়ে পার্কে যায় কি কোচিং করানো শুরু করছে নাকি?
এ বাজান আমি যামুই যামুই যামুই। শোনা আমার তো আব্বাই কালকে কার খোঁজারি দিছে, হ্যাঁ আমি কালকে বুয়াল দিয়ে আইছি।
তুমি আমার কাহিনী শুনলে কি কইবে? আমার বাপে বাইতে ছাড়াই না আমার পড়াইবো, তাও আমার কালকে বাইরে বের দিব না। কারণ তুমি যেমনি হোক কিছু করো, আমি কিন্তু কালকে বাইরে মুই।
শোনা আমার তো আব্বাই কালকে কার খোঁজারি দিছে, আমি তো হ্যাঁ বোয়াল দিয়ে আইছি, তুমি বুঝো না তো আমার ভালোবাসা। তোমাকে নিয়ে আমি অনেক জায়গায় জায়গায় পার্কে যাবো, তুমি কালকে একটু ম্যানেজ করে বাইরেও, তোমাকে নিয়ে আমি যামুই, তুমি চেষ্টা করো, রিস্ক নিতে হইব, বুঝো না শোনা।
আরে শোনা, 14 ফেব্রুয়ারি যদি আমি যদি না বাইরে, ঠিক আছে, তাহলে আমার আগাই ক্লিয়ার হবো না। তুমি কি কও? যদি না বাইরে পারে আমি টিডার মধ্যে একটা ফয়লা করে থুয়ে দেবো, তুমি দায়া পড়বা, তোমার তো বাইতেই নাকবো নাকি? নাকি আমার বিদেশ পাঠাই দিব?
আব্বার আমি বলে আইছি বন্দুকের গুলি মিস হইব, মাগার আমার যাওয়া মিস হইব না, তোমাকে নিয়ে তো আমি ঘুরতে যামুই। 14 ফেব্রুয়ারিতে তুমি রেডি হয়ে থাকো, তোমাকে নিয়ে আমি পার্কে যামুই। আমি এখন যাই তাহলে যান। হ্যাঁ।
মাতবার সাহেব, মাতবার সাহেব বাসায় আছেন নাকি? মাতবার সাহেব।
ওই কে রে? সকাল সকাল কি হয়েছে, এত ডাক পারো গেলি কে?
হায় হায় মাতবার সাহেব, সর্বনাশ হয়ে গেছে। গতকাল রাইতে আমার পোলা ঘরে নাই, ও তো আল্লাহ জানে কি করতেছে। 14 ফেব্রুয়ারি সামনে।
কে এখন আইছো কে? তোমার বাড়িতে তো তালা ঝুলাইবার কইলাম এত কইরা, তাও তো তালাটা ঝুলাইলে না, এখন আইছো আমার কাছে।
শোনো, তোমাকে কিছু কথা বলি। এই বর্তমান যে যুগ চলতেছে খুবই খারাপ যুগ, বুঝছো না? আর এই যে এই ফেব্রুয়ারি মাসটা আইলেই কিছু ওই যে বাদ্য মাসে কুত্তা পাগলের মতো কিছু পোলাপান আছে, বোঝো নাই, সেই পাগলা করতে মাথায় বেড়ে পড়ে পাগলামি শুরু করে দেয়। এই কি কয়টা দিবস বানাইছে কোন ইংরেজ জানে না, কোন খারাপ মানুষ কারা বানাইতে হয়ে গেছে, যত সব নষ্ট মষ্ট আছে এগুলা এই সব কয়টা দিন এই সপ্তাহে চলে খালি। এগুলা থেকে তোমরা যদি ইয়াং পোলাপান, যুবক পোলাপান, তোমরা যদি এগুলা থেকে দূরে না থাকো তাহলে ভবিষ্যৎ প্রজন্ম মনে করো যে একদম ধ্বংসের পথে, ঠিক আছে? মানে আমাদের সমাজটা নষ্ট হয়ে যাবে একদম। এই জন্য তোমাকে এই যে কয়টা দিন থেকে বিরত থাকতে হইব, সাবধানে থাকতে হইব, আজে বাজে চলাফেরা করা যাবো না, মেয়ে ছেলেদের সাথে চিপাই চিপাই যাওয়া যাবো না। আমি ক্লিয়ার করে কইতাছি তোমারে, সংকোচ বোধ করো না, জানা রাখা দরকার, বুঝছো? জানা রাখলে ভবিষ্যতে মনে করো যে একটা পদক্ষেপ একটা সাইডে থাকতে পারবা, নিজের মতো সেভ হয়ে থাকতে পারবা। যারা এইসব কর্মকাণ্ড করে বেড়ায় তাদেরকেও নিষেধ করতে হইব। বন্ধু বান্ধবের মধ্যে ফ্রেন্ড সার্কেলে কেউ থাকলে ওদেরকেও একটু বুঝাইতে হইব যে না বন্ধু এগুলা করিস না, এগুলা করা ভালো না, আমাদের সমাজের উপরে একটা ব্যাড এফেক্ট পড়ে, ঠিক আছে? সমাজে মানুষ কত কথাই তো বলতে পারে, বোঝো নাই?
হাল আর কি করি, আজকে 14ই ফেব্রুয়ারি, ঘরে পোলাটা বাড়ি নাই, না জানি কোন মেয়ের এনে চিপাই চাপাই যায় হেরে এইসব অপকর্ম করতেছে। আরে মাস্টারেও খোঁজ পাই না, দেখি সামনে যায় মাস্টার, ওই যে মাস্টারের মতো দেখা যায়। ও মাস্টার সাহেব,
সব তো সব কি খবর? এদিকে ওইদিকে ওইদিকে কি বিষয় নিয়ে আসা হলো? ব্যাপার স্যাপার কি?
সব নাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে? কি সমস্যা হয়েছে? তোমার বাড়িতে কি তালা ঝুলানো হয় নাই?
না মাস্টার সাহেব, আমার বাড়িতে তালা ঝুলানি হয় নাই। আমার পোলারে আমি কার্ফু দিছিলাম, ও আমারে বোয়াল বুঝায় চলে গেছে।
দেখছো বিষয়টা কি হলো, মিলছে? তোমার যে কথাগুলো এখন সচেতন করতেছিলাম, কথাগুলো বইলা তোমারে কতগুলা বিচার হইলো আমার কাছে, দেখছো তো? দেখছো এই আরেকটা আইছে, কতগুলা বিচার করুন কও? ঠিকই করছে। তুমি বুয়া কার প্রতি চাও, তোমার বোয়াল দিতে চলে গেছে, কথা তো শুনবে না, জ্ঞানী গুণী মানুষের কথা শুনবে না, তেমনই তো হইবো। আমি আর কি করবো কও আমার এখন? আমার যা পদক্ষেপ করার দরকার ছিল, এটা তো আমার কথা শোনো না তুমি, আমার আর কি করার আছে?
আচ্ছা, আপনার মাস্টারের কথা শোনা উচিত ছিল, আপনার ছেলের ঘরে একটা তালা ঝোলানো উচিত ছিল আপনার।
আল্লাহ রে আল্লাহ রে, কি ভুল করছি এই মাস্টারের কথা না হই না। মাস্টার সাহেব আপনি ঠিক আছিলেন, আপনার কথা ঠিক আছিল, আমার ঘরে আমি তালা না ঝুলায় মস্ত বড় ভুল করে হালাইছি। এখন এই ভুলের খেসারত আমারই দিতে হইব।
থাকা যা হইছে হইছে, ওই না আর হাই উতাস করার দরকার নাই। এখন দেখো তোমার ছেলের একটু খুঁজে খুঁজে পাও নাকি, ধরে টরে নিয়ে আসার ব্যবস্থা করো। যাই হোক একটু শাসনে রাখতে হইব, আর তো কিছু বলার নাই তোমার, আর কি বলবো, যা হওয়ার তো হয়ে গেছে, এখন এটা একটা সমাধান তো করতে হইব। আর আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এই আমাদের সমাজে বর্তমান প্রচলিত এই যে 14 ফেব্রুয়ারি নামক যে কিছু কয়েকটা 7 থেকে 14 তারিখ পর্যন্ত এই কয়েকটা যে কুলঙ্কার কিছু দিন আছে কিন্তু দিবস, এই কটা দিন থেকে আমাদের ছেলে মেয়েদেরকে সচেতন করা উচিত, তাদেরকে এই সব নষ্টামি কিংবা বাজে কাজ টাজ থেকে বিরত থাকা, তাদেরকে কিছু জ্ঞান পরামর্শ দেওয়া উচিত, তারা যাতে সচেতন হয় এবং এসব কুকর্ম না করে বেড়ায়। তো আমাদের সবার উচিত যার যার ছেলে মেয়েদেরকে ভালো জ্ঞান দেওয়া, এই সম্বন্ধে সচেতন করা, যাতে এসব কোনো
এদিক ওদিক লাইনে না যায়, কাজ না করে। সবাই এই বিষয়ের উপরে একটু খেয়াল রাখবেন।